I am saying, I am saying that you have sold India. Are you not ashamed of selling India?
How you can?
Do you have no shame of selling India? You have sold our mother, Bharat Mata. Do you have no shame?
ठीक है, you will get reply.
But sir, the interesting thing is, I know. The interesting thing is that I know that the Prime Minister would not sell India under normal circumstances. He will not do it. You know why he sold India? Because they are choking him.
Mister Rahul, address to the chair, please.
They are, he has sold India because they are choking him.
Address to the chair.
They've got a grip on his neck. Speaker sir, मैंने बोला जब चोक लगाते हैं दूसरे व्यक्ति की आंख में आंख में देखते हो तो डर दिखता है सर, पीएम की आंख में डर दिखता है, दिख रहा है सर। सर आंख में आंख नहीं मिला पाते हैं। स्पीकर सर, सर दो चीजें हैं सर। एक sir Epstein, Epstein case sir, three million files are still locked up.
उसका इस विषय से कोई संबंध नहीं, नहीं केवल बजट नहीं, नहीं, no, I will not allow you.
I want to understand.
नहीं नहीं, आप कौन होते हैं? आप
এপস্টিন ফাইলের খাতা সবে খুলেছে কি খোলেনি, প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়ে দিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী তাকে অনুরোধ করেছেন এবার ট্রেড ডিলটা হয়ে যাক। ভারত আমেরিকার ট্রেড ডিলের ঘোষণা হয়েছিল হোয়াইট হাউস থেকে। সেখানে কোনো রকম রাগ ঢাক না রেখেই বলা হয়েছিল প্রধানমন্ত্রী মোদীর অনুরোধেই এই ডিল করা হচ্ছে। মোদীর অনুরোধে ওই ডিলের পরে এবার কি ট্রাম্প উঠে পড়ে লেগেছেন ভারতের আভ্যন্তরীণ রাজনীতিতে নাক গলাতে? হোয়াইট হাউস প্রকাশিত ট্রেড ডিলের তথাকথিত সংশোধিত রূপ দেখে এই আশঙ্কা এখন জোরদার হচ্ছে। আর তার মধ্যেই এসে গেছে একটি সংশোধিত মানচিত্র। সেটা কি? মনে করুন কয়েকদিন আগেই ট্রেড ডিলের সঙ্গে ট্রাম্প সরকার ভারতের একটি মানচিত্র প্রকাশ করেছিল। সেখানে দেখানো হয়েছিল পাক অধিকৃত কাশ্মীর এবং আকসাই চীন সহ ভারতের প্রকৃত মানচিত্রকেই। আর তা দেখেই অন্য সব কিছু ভুলে দুহাত তুলে নৃত্য শুরু করেছিল গদি মিডিয়া এবং অন্ধভক্তরা। মানে ট্রাম্প বাবা বুঝেছেন তাহলে মোদির ক্যারিশমা। কিন্তু সেই মানচিত্রটাই এবার পাল্টে ফেলেছেন ট্রাম্প। আগের মানচিত্র থেকে মুছে ফেলেছেন পিওকে এবং আকসাই চীন। নিন, এবার অন্ধভক্তরা কি বলবেন? ট্রাম্প সরকার কি ইচ্ছে করেই এই কাণ্ডটা করে মূল বিষয়গুলো থেকে নজর ঘোরাতে চাইছিল? তিনি কি ভালোই জানেন এই অন্ধভক্তদের মেধার দৌড় কতদূর, কিভাবে তাদের সহজেই নাচানো যায়?
অন্ধভক্তদের মেধার পরিমাপ করার চেষ্টা না করে বরং দেশের দিকেও একটু তাকানো যাক। দেশে এই চুক্তি নিয়ে এখন ধুন্ধুমার লেগে গেছে। এই ট্রেড ডিলে বাংলাদেশের সুতোর বাজার কিভাবে হারাতে চলেছে ভারত, তাও এখন সামনে এসেছে। আর এই ডিলের মধ্যে কৃষকদের জন্য যে মরণ ফাঁদ রয়েছে তা বুঝেই এবার শেষ কামড় দিতে পথে নামতে চলেছে কৃষক সংগঠনগুলো। আর তার সঙ্গে যুক্ত হয়েছে শ্রমকোড নিয়ে প্রবল অসন্তোষের মধ্যে থাকা শ্রমিক সংগঠনগুলো। আর এবার তাতেই প্রমাদ গুনতে শুরু করেছে মোদী সরকার। কারণ এক কৃষক আন্দোলন সামলাতেই গতবার মোদীর সব অস্ত্র ফেল করেছিল। লোকসভাতেও মহা সমস্যা মোদী সরকারের। বিরোধী দলনেতা রাহুল গান্ধী বলতে চাইছেন এপস্টিন ফাইলের সঙ্গে এই ট্রেড ডিলের যোগসূত্র নিয়ে আর প্রাক্তন সেনাপ্রধান জেনারেল নরওয়ানের লেখা বই নিয়ে। কিন্তু রাহুল গান্ধী মুখ খুললেই বিপদ। তাই উপায় দুটো, এক, প্রাণপণে রাহুলকে মুখ খুলতে না দেওয়া এবং দুই, ট্রাম্পকে এই বিপদের কথা বলে ট্রেড ডিলের কয়েকটি শব্দ একটু পাল্টে একটা চিনির মোড়ক লাগানো। সুতরাং আরও একবার my dear friend Modi কি ট্রাম্প প্রশাসনকে অনুরোধ করলেন এই কাজটা করতে? অন্ধভক্তদের কাছে অন্তত নিজের যতটুকু মান রাখা যায়। আর কি হলো তাতে? আজকের এই এপিসোডে পুরো বিষয়টি তথ্যসহ বিশ্লেষণ করব। এপিসোডটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেবেন আরো মানুষের কাছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ডিল ঘোষণার দিন ট্রাম্প প্রশাসন ভারতের একটি মানচিত্র প্রকাশ করেছিল। তাতে আকসাই চীন এবং পাক অধিকৃত কাশ্মীরকে ভারতের অংশ হিসেবেই দেখানো হয়েছিল। কিন্তু মাত্র চার দিনেই তা সংশোধন করে চীন এবং পাকিস্তানের দাবিকে মান্যতা দিলেন ট্রাম্প। মানে আবার জেনে বুঝে তিনি কি মুখ পুড়িয়ে দিলেন মোদী প্রশাসনের? কিন্তু ট্রাম্পের কোনো কাজের কোনো প্রতিবাদ কখনো করেন না মোদী বা তার অন্ধভক্তরা। ওই মানচিত্র তারা কেনই বা প্রকাশ করেছিলেন আর কেনই বা তা মুছে ফেলা হলো তা নিয়ে একেবারে চুপ মেরে গেল মোদী সরকার এবং গদি মিডিয়া। কিন্তু প্রশ্ন করেছেন কংগ্রেসের মুখপাত্র সুপ্রিয়া শ্রীনেত। তিনি এক্স মাধ্যমে লিখেছেন, আমেরিকা ভারতের এই সঠিক মানচিত্রটি টুইট করেছিল, দেখে ভালো লাগছিল, তারপর সেই টুইটটি মুছে ফেলা হয়েছে। এটা ভুল এবং ভারতের অপমান। আমাদের সরকারের এ বিষয়ে কঠোর আপত্তি জানানো উচিত। এটা কি পাকিস্তানের চাপে করা হলো? যদি তাই হয় তাহলে আমাদের চুক্তির লাভ কি, যখন আমেরিকা এখনো পাকিস্তানকেই বিশেষ গুরুত্ব দিচ্ছে? সরকারের অবশ্যই জবাব চাওয়া উচিত। আসলে দেশের এই অপমান মোদী সরকারের সবথেকে বড় ব্যর্থতা।
প্রধানমন্ত্রী মোদীর সারেন্ডার নীতির কারণে ট্রাম্প এখন ভারতের রাজনীতিতে কি প্রধান ফ্যাক্টর হয়ে উঠছেন? তিনি ভারতকে কি কি সুবিধে দিচ্ছেন বা দিতে বাধ্য হয়েছেন তা দেখাতে মরিয়া চেষ্টা চালাচ্ছে মোদী সরকার। অন্ধভক্তদের প্রাণপণে বোঝানোর চেষ্টা করা হচ্ছে মোদী বিশ্বগুরু, তার চাপে ট্রাম্প যেন নতজানু হয়ে এই ডিল করেছেন। আর এই প্রচারের ফানুস ফোলাতে বাতাস দিচ্ছে গদি মিডিয়ার মেরুদণ্ড বিকিয়ে যাওয়া অ্যাঙ্কাররা। তবে মোদী কিন্তু একেবারে চুপ। শুল্ক নিয়ে তিনি সেই যে মুখে লিউকোপ্লাস্ট লাগিয়ে রেখেছেন তা আর তিনি খোলেননি। মোদির মন্ত্রিসভার অন্যরাও ট্রাম্পের যা খুশি বাক্যবাণে একেবারে নীরবই থেকেছেন। শুল্ক তাই তিন থেকে বেড়ে হলো পঁচিশ, তারপরে তা আরো বেড়ে হলো পঞ্চাশ। ট্রাম্প এখন এই ট্রেড ডিলে এই পঞ্চাশকে নামিয়ে আনলেন আঠেরো। আর এটাই নাকি মোদী সরকারের সব থেকে বড় সাফল্য। কিন্তু সব অন্ধভক্তদেরও কি এতটা অর্ধসত্য বোঝানো যাচ্ছে? কারণ সহজ অঙ্কে আমেরিকায় ভারতের যে পণ্য গড়ে তিন শতাংশ শুল্কে যেত তা এখন আঠেরো শতাংশে যাবে। আর উল্টো দিক থেকে স্রোতের মতো আমেরিকার পণ্য আসবে একেবারে শূন্য শতাংশ শুল্কে, যা আগে ছিল গড়ে তিরিশ শতাংশ। এই অঙ্কে ভারতের লাভটা কোথায়? এ প্রশ্নের কোনো উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কিন্তু চুক্তিতে বলা হয়েছে ভারত আমেরিকার কাছ থেকে পাঁচ বছরে পাঁচশো বিলিয়ন ডলারের পণ্য কিনতে প্রতিশ্রুতিবদ্ধ। এই প্রতিশ্রুতিবদ্ধ শব্দটা আগের চুক্তিতে ব্যবহার করা হয়েছিল। এই শর্ত নিয়ে প্রবল অসন্তোষ বিক্ষোভ শুরু হয়। এরকম কোনো বাণিজ্য চুক্তি হয় নাকি? অনেক অর্থনীতিবিদ বলেন এ তো ব্রিটিশ ভারতের মতো কলোনি তৈরি করছে আমেরিকা। আপনি ভাবুন, আপনার মোদি ঠিক করে দিচ্ছেন, আপনি তার কাছ থেকে মাসে পাঁচ হাজার টাকার মাল কিনবেনই, দরকার না থাকলেও কিনবেন, আর আপনি তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এরকম শর্ত কখনো হয়? এটাই অন্ধভক্তদের বোঝাতে হিমশিম খেতে হচ্ছিল মোদী সরকার। আর তাই এই সংশোধন এনে ওই প্রতিশ্রুতিবদ্ধ শব্দটা পাল্টে দিয়েছেন ট্রাম্প। এর বদলে লেখা হয়েছে ভারত কিনতে ইচ্ছুক। এটা কি দেশের মধ্যে প্রবল বিক্ষোভ থেকে মোদীকে বাঁচাতে করলেন তার my dear friend Trump? আর এর অনুরোধটা কি গেছে মোদী সরকারের দিক থেকেই? কিন্তু এখন এই চিনির প্রলেপ লাগিয়ে আর কি হবে? চুক্তির পরে বিজেপির দপ্তরে মোদীকে মালা পরানোর দৃশ্য এখন সুদূর অতীত। কেন? মোদী তো সামান্য যে কোনো বিষয় কৃতিত্ব নিতে সবার আগে থাকেন। সে কোনো নতুন ট্রেনের উদ্ঘাটন হোক বা যে কোনো সেতু, সবুজ পতাকা নিয়ে সব জায়গায় হাজির থাকেন মোদী। তাহলে ট্রেড ডিলের সামনে কেন নেই তিনি? সংসদে পালোয়ানের ঢঙে যেভাবে বুক চাপড়ে তিনি বলেছিলেন এক একেলা সব পে ভারী, এখন রাহুল একেলা তাদের উপর এত ভারী হলেও তিনি মুখ খুলছেন না কেন? কারণটা শুনুন কংগ্রেসের মুখপাত্র সুপ্রিয়া শ্রীনেতের মুখ থেকেই।
जो आदमी अपने मंत्रियों को एक टॉयलेट का उद्घाटन न करने दे, हर ट्रेन को हरी झंडी दिखाने खुद पहुंच जाए, वो ट्रेड डील पर गायब क्यों है? अगर ट्रेड डील इतनी अच्छी होती तो क्या महामानव पीयूष गोयल को आगे करके खुद पीछे हो जाते? अरे अगर ट्रेड डील अच्छी होती तो सबको पीछे धकियाकर अपना चेहरा चमकाते। आप खुद सोचिए, ट्रेड डील इतनी बुरी है कि महामानव खुद अपना चेहरा छिपाते घूम रहे हैं।
সোজা প্রশ্নের কোনো সোজা উত্তর নেই বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলের কাছে। তিনি বলছেন উত্তর আছে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের কাছে, আর জয়শঙ্কর বলছেন উত্তর দেবেন বাণিজ্য মন্ত্রী। আর চুপ দেশের প্রধানমন্ত্রী, তিনি সংসদ এড়িয়ে চলেছেন। ভারতের এমন হাল আগে কখনো দেখেছেন? এর মধ্যেই বাঁচার একমাত্র পথ ভারতের গদি মিডিয়া। লোকে জানেন তাদের বিশ্বাসযোগ্যতা এখন কতটা তলানিতে ঠেকেছে, কিন্তু তাদের ছাড়া আর কোনো অস্ত্রও নেই মোদির হাতে। তাই এই প্রচার শুরু হলো হোয়াইট হাউস ট্রেড ডিলের আর এক দফা বিশাল সংশোধন করেছে বলে। ট্রেড ডিল একবার হয়ে যাওয়ার পরে এভাবে সংশোধনের নাটকের কারণ কি? পেছনের দরজা দিয়ে অনুরোধের রাজনীতিটাই কি আসল কারণ? আমাদের দেশে এমন রাজনীতি আগে কখনো হয়েছে কি? শেয়ার বাজারের ওঠানামার মতো ট্রাম্পের মতিগতির হদিশ পেতে আমাদের কি আরো কিছুদিন অপেক্ষা করতে হবে? তবে এই মুহূর্তে তিন শতাংশের শুল্ক আঠেরো শতাংশে চড়ে যাওয়া যাদের কাছে লাভজনক মনে হয়, তারা অবশ্য বাংলাদেশের সঙ্গে অনেক তুলনা করছিলেন, কিন্তু আমেরিকার কৃষকদের খুশি করতে ট্রাম্প বাংলাদেশের হাতেও তুলে দিচ্ছেন আমেরিকার তুলো চাষি এবং সুতো প্রস্তুতকারকদের পণ্য। ওই পণ্য এতদিন ভারত থেকেই যেত। বাংলাদেশের টেক্সটাইল শিল্পের চাহিদার নব্বই শতাংশ সুতো যেত ভারত থেকে, আর তুলো যেত মোট চাহিদার প্রায় বিশ শতাংশ। অর্থাৎ বাংলাদেশের বাজারটি হাতছাড়া হলো ভারতের। কেন? কারণ ট্রাম্প বলেছেন বাংলাদেশ আমেরিকার সুতো আর তুলো আমদানি করলে তাদের উপর চাপানো কুড়ি শতাংশ শুল্ক ছাড় দেওয়া হবে। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ এবার এই ছাড় পেতে পণ্য কিনবে আমেরিকা থেকেই। এভাবেই ভারতের অর্থনীতির বিপদ আরো বাড়ালেন Trump।
The United States has reduced Bangladesh's tariff to zero. Zero. And our tariff is eighteen percent. What, what do you expect our textile people to do? They're, they're dead. They're finished.
The entire textile industry is gone because their competitor is Bangladesh. If Bangladesh imports U S cotton, they have zero percent duty, finished. Textile industry gone.
Trade ডিলের সঙ্গেই রাশিয়ার তেল কেনার উপর নজরদারির মতো ভয়ঙ্কর শর্তের পরেও ভারতের বহু দেশভক্তের কিন্তু ঘুম ভাঙেনি। এখনো তারা ঠিক কিসের আশায় মোদির ক্যারিশমা নিয়ে মেতে রয়েছেন তা তারাই জানেন। তবে আপের সাংসদ সঞ্জয় সিং একটি ভিডিও বার্তায় কি বলেছেন তা একবার শুনুন।
कि मैं प्रधानमंत्री नरेंद्र मोदी के राजनीतिक कैरियर को बर्बाद नहीं करना चाहता। यह ट्रंप की धमकी है। किस बात की धमकी है? एप्स्टीन फाइल्स की धमकी है। एप्स्टीन फाइल्स में किसका किसका नाम आया? हरदीप पुरी सरकार के मंत्री, अनिल अंबानी नरेंद्र मोदी जी के दोस्त जिनको राफेल की डील दी थी उन्होंने, और नरेंद्र मोदी जी का नाम। कि इजराइल के प्रधानमंत्री से जो मीटिंग हुई उसमें भूमिका थी एप्स्टीन की। कि अमेरिका के व्हाइट हाउस से जो रिश्ते मोदी के बन रहे थे उसमें अनिल अंबानी और एप्स्टीन की भूमिका थी। ऐसे तमाम और खुलासे होंगे जिसको छिपा के अभी अमेरिका ने अपने पास रखा होगा या शायद इजराइल के पास होगा। तो आप अपने आप को बचाने के लिए देश को बेच रहे हैं। आपके एक दोस्त को, अडानी को भ्रष्टाचार के मामले में सम्मन मिला है अमेरिका में। अपने एक दोस्त को बचाने के लिए देश को बेच रहे हैं, खुद को बचाने के लिए देश को बेच रहे हैं।
মানে রাশিয়ার কাছ থেকে ভারত তেল কিনলেই ফের চাপানো হবে পঁচিশ শতাংশ শুল্ক। ট্রাম্পের এই হুমকির পরেও কোনো সম্মানজনক উত্তর দিতে পারেননি মোদি। একেবারে মুখ বুজে সহ্য করে যাচ্ছেন ট্রাম্পের প্রলাপ এবং মেনে নেওয়ার ইঙ্গিতও দিচ্ছেন। রাহুলও ঠিক এই কথাটাই বলছেন যে চাপের মুখেই মোদি এই কাজ করেছেন।
For the first time in Indian history, our farmers are facing a storm. Makka, soybean, lal jawar, kapas. You have opened the door. You have opened the door to mechanized American farms, thousands and thousands of acres each farm. You have opened the door to crush our poor farmers. It is, it is disgraceful. It is disgraceful. No prime minister has ever done this before. And let me tell you, no prime minister after you is ever going to do it.
রাহুল বললেন, কোনো প্রধানমন্ত্রী স্বাভাবিক পরিস্থিতিতে এভাবে দেশকে বিক্রি করে দিতে পারেন না। চাপ ছাড়া এ কাজ করা যায় না। দেশের মধ্যে লোকসভা এবং রাজ্যসভায় বিরোধীদের মুখ বন্ধ করে দিলে ভেসে থাকা যায় দেশের রাজনীতিতে, কিন্তু অন্য দেশের রাষ্ট্রপ্রধানদের মুখ কি বন্ধ করা যাবে? বিশেষ করে ট্রাম্পের। তিনি এর মধ্যেই এই কয়েক ঘন্টা আগেই ফের বলেছেন, বাণিজ্যের ধমক দিয়েই তিনি ভারত পাক যুদ্ধ থামিয়েছিলেন। এই নিয়ে মোট পঁয়ষট্টি বার তিনি এই কথা বললেন। আবার কাল তিনি কি বলবেন তা তিনিই বলতে পারেন। চাপের তো কোনো শেষ নেই। ট্রাম্পের সঙ্গে বাধ্যতামূলক ডিল এবং পুতিনের সঙ্গে লাভজনক বন্ধুত্ব থেকে সরে গিয়ে মোদি আর আদৌ কি বিশ্বগুরুর ডঙ্কা বাজাতে পারবেন? পারবেন কি কৃষকদের ক্ষোভ সামলাতে? এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।